শুধু ফার্নিচার বিক্রি করা নয়, বরং ঘর সাজানোর স্বপ্নকে বাস্তবে রূপ দিতে যাত্রা শুরু হলো ঢাকা ফার্নিচার মার্কেটের। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়েছে যে ন্যায্য দামে সেরা মানের আকর্ষণীয় ফার্নিচার মিলবে এই মার্কেটে। এতে আসবাব শিল্পে এক নতুন দিগন্তের সূচনা হলো। মার্কেটের প্রতিষ্ঠাতা মেহেদী হাসান কাকন জানিয়েছেন যে দীর্ঘদিনের পরিকল্পনা, চ্যালেঞ্জ মোকাবেলার পর এই মার্কেটটি এখন প্রতিটি ঘর সাজানোর চাহিদা মেটাতে প্রস্তুত। এই মার্কেটে অত্যাধুনিক, আকর্ষণীয় এবং বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে সুবিশাল পার্কিং ব্যবস্থাও।
কোনো অবস্থাতে এই মার্কেটটার যেন কোনো বদনাম না হয়, আপনারা এদিকে সুদৃষ্টি রাখবেন এবং কোনো কাস্টমার যেন কোনো অবজেকশান, কোনো রকম প্রতারিত না হয়, যেটা বলবেন কাজও সেটা করবেন। আর আপনারা করতে পারবেন, কারণ আপনারা নিজেরাই ফ্যাক্টরির মালিক, নিজেরাই শোরুমের মালিক। এখানে কিন্তু কোনো মধ্যস্থ ভোগী নাই।